তো হ্যাঁ এভরিওয়ান, চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি আমার মায়ের হাতের পুঁইশাকের চচ্চড়ি, তাও আবার কাতলা মাছের কাঁটা দিয়ে। তোমরা তো প্রথমে সবজিগুলো দেখতেই পেলে, আর এখানে কণ্ঠাগুলোর মধ্যে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তাতে এগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আর এদিকে সবজিও কাটা হয়ে গেছে, যেমন পুঁইশাক ছোট ছোট করে কেটে নিয়েছি, বেগুন, আলু, কুমড়ো, ঝিঙে সবই ছোট করে কাটা। এরপর সেই তেলের মধ্যে ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা দেবো, আর একে একে দিয়ে দেবো আলু, পটল, ঝিঙে আর দেবো বেগুনগুলো। এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ। আবারও নাড়াচাড়া করে তার মধ্যে এবার পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এটা সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা, এটা একসাথেই বাটা হয়েছে। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবো যে তরকারিটাও হয়ে এসেছে, তখন তার মধ্যেই মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে এটাও মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের পুঁই শাকের চচ্চড়ি। তোমরা কিন্তু এই চচ্চড়ির মধ্যে তোমাদের মন মতো সবজি অ্যাড করতেই পারো। তো চটপট একবার গরম ভাতের সাথে ট্রাই করো তো দেখি এই চচ্চড়িটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।